কালার জুম করে দেখাই দেখেন, এটা হচ্ছে ইটের মতো একটা যে কালারটা থাকবে পোড়াইট দেখেন সেম ওই রকম দর্শক, একেবারে অস্থির একটা পার্কিং। চল ভাই, জোড়া কতটা কেমন কি চাচ্ছেন কোন?
জি ভাই। ভাই চাইলে দুই হাজার।
দিয়েছেন তো? পাগল টাগল হলেন নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিছি। না পাগল হইনি ভাই আজকে।
তাইলে আর দর্শক পাগল হবে নাকি দাম দেখে?
হ্যাঁ আজকে সুস্থ আছে। হ্যাঁ দর্শক পাগল করুন।
মা আছেন
ভাই জোড়াটা চাইলে আঠারোশো, একদম পনেরো না, এটা না গিরিবাজ
চাইলে আঠারোশো, বেচবেন কত? গিরিবাজ। হ্যাঁ, এটা হচ্ছে খাকি দর্শক, দিবে না।
মিষ্টি তোমার বড় নাম তোমার সুন্দর। আমি দোহানে বইয়া অবসান কাপড় মুখে দেয় না।
মুখে দেয় কে কাপড় বাগে
হুম
কিং ফ্যান্ডেল।
আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকের কালেকশন দর্শক একেবারে নিউ কালেকশন এবং কি টপ কোয়ালিটি কিছু কালেকশন আছে। দামাসিন কবুতর দেখেন আছে, কিন্তু এই জায়গায় একটা গররা কবুতর দর্শক আছে, আর যেটা খাকি কবুতর গলা কষা খাকি বার হোমা ইরানি বার হোমা কাকে বলে দেখেন, বারটা দেখছেন, দেখলে কিন্তু মন শান্তি আছে। কিন্তু এ হলো কালার মধ্যে বোম্বাই আছে, ককা কবুতর দর্শক দেখেন অভাব নেই। তো যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে। দর্শক আর বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব খামারি সোহেল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু আছে সিলভার মশালদম দর্শক। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ভাই মানে ভরপুর কালেকশন, এত সুন্দর কালেকশন ভাই, গোল্লা, বোম্বাই, বিউটি, আবার আছে ইরানি বারোমা। হ্যাঁ
এই তো আনছি ভাই দর্শকের জন্য, আর কি করব।
আচ্ছা, দামটা কেমন দিবেন ভাই আজকে?
দাম ভাই একবারে সীমিত, একবারে সীমিত।
একবার সীমিত দিয়ে দিবেন? আচ্ছা, তো আপনি খামারে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই?
আমার ঠিকানা হলো ভাই শোভাপুর রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা.
আচ্ছা
Mobile number zero one six four one seven double six zero eight two.
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
Imo WhatsApp bKash সব একই নাম্বারে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাই?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে রমজান মাস সবাই চেষ্টা করবে রোজা থাকার জন্য, নামাজ পড়ার জন্য, হ্যাঁ, আর ভালো ভালো কবুতর কালেকশন যাদের পছন্দ, যাদের শখ আছে, যাতে টাকা দিয়ে নিবে, সুস্থ সবল দেখে নিবে।
অবশ্যই নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর দর্শকদের বিরুদ্ধে আরেকটা কথা বলবো, সেটা হলো কেউ নো ভাই টাকা দিতেছি, এই পাঠাইতেছি, এই ইয়া করতেছি, ভাই আমার পছন্দ হয়েছে রাইখা দেন, এরকম যাতে আমাদের সাথে আর না করে। আমাদের সাথে এরকম করলে আমরা হয়রানি হই এবং কি আমাদের সময় নষ্ট হয়। দেখা গেছে এক জোড়া মাল কথা দিল, ভাই আমি সেই তো এক ঘন্টা পরে টাকা পাঠাইতেছি, অথচ আমার ওই মালটা আমার আরেকজনে ফোন দিলে দিতে পারি না, আশায় থাকি, কারণ কথা দিছি।
আচ্ছা আচ্ছা
এই কারণে যাতে এরকম না করে, এটাই দর্শকের কাছে অনুরোধ।
আচ্ছা আচ্ছা দর্শক তো বুঝতেই পারেন, মানে নিব নিচ্ছি দিচ্ছি এই কাজটা করবেন না। পছন্দ হচ্ছে দ্রুত টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। সোহেল ভাই দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক আর বেশি কথা না পারে চলেন আমরা এক এক করে কবুতর দরদাম সহ করে ইনশাল্লাহ দেখাই দেন নাকি সোহেল ভাই?
ইনশাল্লাহ। জি ভাই।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরও এক জোড়া কিন্তু একদম ডল পুতুলের মতো গররা কবুতর সাইজ। দর্শক দর্শক এটা হচ্ছে গররা, তাই না ভাই?
জি ভাই।
দেখেন সাপ চোখের, এই দেখেন দুইটা দেখাই দিচ্ছি দর্শক, দুইটা দুই চোখের দেখেন। বা কোষতেছে আবার গলাও কষে।
জি, এটা মাদি ভাই।
ডানেরটা কি? এটা নর, এটাই মাদি, এটা নর।
হ্যাঁ, এটা নর।
মাস ডানেরটা এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি। দেখেন একদমই গররা কাকে বলে দেখেন, বুট ঠোঁটের টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে। আর মার্কিনটা দর্শক একেবারে অস্থির একটা মার্কিন। চল ভাই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন কোন?
জি ভাই। ভাই চাইলে দুই হাজার,
চাইলে দুই হাজার, বেচবেন কত?
যদি কোনো ভাই নেয় একদম পনেরোশো।
একদম ফিক্সড, একদম।
পনেরোশো ফিক্সড, একদম।
বাংলাদেশের চৌষট্টি জেলায় তো ডেলিভারি সম্ভব নাকি?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
তো ডেলিভারি সম্ভব বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। দর্শক তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, তাই না ভাই?
হ্যাঁ, যার যার যা তার তার।
যার যার কবুতর কালেকশন তারা কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবে। তো ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো একদম।
একদম।
গররা কবুতর গলা কষা দেখেন সাইজ কোয়ালিটি একদমই টপ কোয়ালিটি বিগ সাইজ। আরও আছে কিন্তু দর্শক দেখেন, দেখছেন গিয়ারটা দেখেন, এটা নর তাই না ভাই?
নর।
আর এটা হচ্ছে মাদি, একেবারে গলা কষা দেখেন, ফুলি গলা কষা মাদি। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার সোহেল ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটা চাইলে ভাই আঠারোশো টাকা।
চাইলে আঠারোশো, বেচা বিক্রি কত?
জি ভাই। বেচা বিক্রি যদি কোনো ভাই নেয় তাহলে একদম পনেরোশো।
পনেরোশো টাকা একদম।
জি, একদম।
গররা তো
গড়া না, এটা না গিরিবাজ।
গিরিবাজ। হ্যাঁ এটা হচ্ছে খাকি দর্শক, দিবে না গাওয়ারে কিন্তু ফাঁকি।
হ্যাঁ,
সোহেল ভাই দেখেন একেবারে কিন্তু বিগ সাইজের টপ কোয়ালিটির মধ্যে একজোড়া খাকি কবুতর। দর্শক তো যারা ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দিচ্ছে, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করুন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম, তাই না সোহেল ভাই?
একদম ফিক্সড, দামাদামি চলবো না।
ফিক্সড, দামাদামি নাই তো আর, তাই নাকি?
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া রাসগোল্লার কালেকশন। কালার কোয়ালিটিটা দেখেন রেড ইন্ডিগো কালারের মধ্যে, এই যে এটা কিন্তু ভাইব্রেশন করতেছে যেরকম দর্শক, আর কিন্তু ডাকটা কিন্তু একটু অসাধারণ ডাক দর্শক, মানে যেরকম গোবিন্দ ককার দাম ধরে ডাকে, এই কক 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 ডাকতেছে বাঘ বাকুম। হ্যাঁ এই বাঘ বাকুমের ডাকটা কিন্তু একেবারে অনেকক্ষণ ধরে ডাকে দেখেন। তো ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, তাই না সোহেল ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার। কালারটা তো জোস কালার ভাই, আমরা জুম কালার জুম করে দেখাই দেখেন, এটা হচ্ছে ইটের মতো একটা যে কালারটা থাকবে পোড়াইট দেখেন সেম ওইরকম। ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, জোড়াটা ভাই চাইলে দুই হাজার, দুই হাজার, দুইশো কম হোক, আঠারোশো, আটটু কমায় দিতাম।
চাইলে দুই হাজার, বেচবেন কত কোন? আঠারোশো? না আরেকটু কমাই দেন। হ্যাঁ দেন,
আচ্ছা দিলাম, আপনি করলেন পনেরোশো টাকা থাকবে ভাই জোড়াটা দাম, একদম পনেরোশো ফিক্সড।
একদম পনেরোশো ফিক্সড। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেটা কালেকশন করবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছি সোয়াচন্দ্র কবুতর লাইট কালারের মধ্যে চুইঠাল একটা নায়রা একটা দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দর্শক একেবারে বিগ সাইজের মধ্যে। এই চুইঠালটা কি ভাই নর?
না ভাই এটা মাদি।
চুইঠালটা হচ্ছে মাদি, নায়রা নর, তাই না?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
এটা কি রানিং পেয়ার সোহেল ভাই? ডিম বাচ্চা করা? মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন একদম টানা পাইটা কিন্তু হাই ফ্লায়ার একটা গিরিবাজ কবুতর। দর্শক যারা চিনেন জানেন, খালি তো ঘিয়া চললি আপনার কালদম মশালদম যেরকম ফ্লাই করে, এটা গিরিবাজ কবুতর যেটা ফ্লাই করে পাকিস্তানি ব্লাড লাইনগুলো আগে যেটা ফার্স্টে যেটা দেখাইছি সেম ওই কোয়ালিটির কবুতরগুলো, এটাও কিন্তু এটা গিরিবাজ হাই ফ্লায়ার কবুতর দর্শক। এটাও কিন্তু অনায়াসে খুব প্রচুর ওরা ওরে দেখেন সাইজ কোয়ালিটি দেন বিগ সাইজ। সোহেল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি ভাই, এই জোড়াটা চাইলে বারোশো।
চাইলে বারোশো, বেচা বিক্রি একদম মাত্র এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার,
সোয়া চন্দন দিয়েছেন তো, পাগল টাগল হলেন নাকি ভাই?
এক হাজার মাত্র। হ্যাঁ দিয়ে দিছি। না পাগল হইনি ভাই আজকে।
তাইলে আর দর্শক পাগল হবে নাকি দাম দেখে?
হ্যাঁ আজকে সুস্থ আছে। হ্যাঁ দর্শক পাগল করুন
মাশাআল্লাহ কমাইছি আজকে এত কম দামে সোয়া চন্দন মাত্র এক হাজার টাকা। দর্শক দেখেন হাটে বাজারে খামারে যদি যান এক হাজার টাকা অসম্ভব পাওয়াটা। তো আজকে সোহেল ভাই দিয়ে দিচ্ছে পাগলা অফার, একেবারে এক হাজার টাকায় এক জোড়া সোয়া চন্দন দর্শক, ফিক্সড প্রাইস মাত্র এক হাজার একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিগ সাইজের রেড কালারের মধ্যে এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই নাকি ভাই এটা?
না ভাই বাংলা বোম্বাই।
বাংলা বোম্বাই।
জি
দেখছেন সোহেল ভাইয়ের কিন্তু একটা গুণ আছে, যা আছে আমাদের দেশি বিদেশি আলহামদুলিল্লাহ সেটাই বলে দিবে, তাই না ভাই?
জি ভাই মাদি
পিছেটা নয় সামনেটা মাদি। সোহেল ভাই ডিম বাচ্চা করে রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই, এই এক সপ্তাহের ভিতরে ডিম দিব ভাই।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ দেখেন ডাকটা দেখেন আর যে কোয়ালিটিটা ভাই, হলুদ চোখের আইকন আছে চোখের মধ্যে দর্শক।
জি
তো চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা চাইলে আঠারোশো, একদম পনেরোশো, পনেরোশো ফিক্সড, দামাদামি চলবো না ভাই,
চাইলে আঠারোশো, বেচবেন কত? একদম পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি চলবে না তো? বা আসলে দর্শক তো যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে, দামটা একেবারে সীমিত দামের মধ্যে আছে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। হ্যাঁ একদম।
একদম।
আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ব্লু কালারের মধ্যে, মানে ব্লু বারের মধ্যে দেখেন, আবার কেউ বলে মিলিবার। ডানেরটা নরকবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই ডাইনাটা না মাদি
বামেরটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু চুইঠাল ভাই।
চুইটাল।
দেখেন সাইজ করে, কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা কবুতর, দেশীয় রাজগোল্লা।
দেশি রাসগোল্লা।
জি ভাই
আচ্ছা আচ্ছা, আমাদের দেশি গোল্লা কবুতর এত ছটফটে ভাই,
এটি কুয়েন না ভাই, এটি সেই কবুতর, যাই নিবো হ্যাঁ বুঝবো যে আসলে কি কিনলাম এক জোড়া।
খুব ওরা ওরা। হ্যাঁ এক জোড়া কি কিনলাম আসলে দেখেন, কত সুন্দর দেখা যায়, সবুজ চারিদিকে সবুজ, মাঝখানে দুটো লাল দুটো দাঁড়ায় আছে। তো সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই জোড়াটা যদি চাই তাহলে আঠারোশো টাকা,
আঠারোশো। বেচবেন কত একদম কোন?
একদম পনেরোশো টাকা ভাই, ফিক্সড, কোনো দামাদামি চলবো না।
পনেরোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি নাই তো দর্শক
আমার মনে হয় যে এরকম এক জোড়া গোল্লা কেউ দিতে পারবো না এই দামে, মাত্র পনেরোশো টাকা একদম।
এই দামে? হ্যাঁ মাত্র একদম মাশাআল্লাহ। দর্শক যা যার পছন্দ হবে স্ক্রিনে কিন্তু চলবে নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একই দাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হাই ফ্লায়ার একজোড়া কবুতর, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান, আপনার হচ্ছে খুবই হাই ফ্লায়ার কবুতর। দেখেন দাঁড়ানোর গেট আপ, সাইজ, কোয়ালিটিটা একদমই টানা পায়, দেখছেন? ডানেরটা সম্ভবত নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে, তাই না ভাই? রানিং হয়েছে নাকি ভাই?
না ভাই, নিউ এয়ারটেল।
নিউ অ্যাডাল চার পাঁচ পর না ছয় সাত পর?
জি, এটা সাত পরের ভিতরে আছে।
ছয় সাত পর হয়ে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি
দেখেন ডানেরটা নর হওয়ার সম্ভাবনা, বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা। দেখেন মানে বডি ফিটনেস যা বলে আর কি, তারপর উপর ইচ্ছা, তাই না ভাই?
হুম জি ভাই।
আচ্ছা সোহেল ভাই, এই জোড়াটা একটা তো ইন্ডিয়ান কবুতর, যে আপনার হাই ফ্লায়ারের কবুতর, দেখেন আমি চোখগুলো জুম করে দেখাই দেই। এই যে দেখেন, অযথা বলেন না কেউ ভাই গোল্লা কবুতর, আগে দেখেন বোঝেন তারপর কমেন্ট করবেন। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই এই জোড়াটা চাইলে পনেরোশো।
চাইলে পনেরোশো।
হ্যাঁ ভাই,
নিউ অর্ডার কবুতর ভাই, একটু দাম একটু দামটা একটু কম সম করে দেন না,
যান দিলাম দুইশো কমায়া।
দুইশো কম তেরোশো, বারোশো, বারোশো কে কয় দেয় না দেখেন।
হ্যাঁ আচ্ছা দিলাম বারোশো দিলাম।
তো ফিক্সড প্রাইস মাত্র বারোশো টাকার বিনিময়ে জোড়া। দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে। পাকিস্তানি একটা ইন্ডিয়ান একটা হাইফ্লার কবুতর দেখেন, তো যারই পছন্দ হবে যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করুন মাত্র বারোশো টাকার বিনিময়ে একদম।
এটার লগে আরেকটা অফার দিয়া দিই, এক জোড়া দিয়া দিমু অফারে।
কি অফার দেবেন? আচ্ছা দেন, এই যে কিন্তু এক জোড়া দিয়ে দিচ্ছে কিন্তু আপনার হচ্ছে ময়নাঝাক কবুতর। দর্শক এটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। দেখেন সাইজ কোয়ালিটিটা, এটাই কি অফার দিয়ে দেবেন চলবে তাই না?
হ্যাঁ ভাই, এটা অফার দিয়া দিলাম, চার পিস,
আচ্ছা চার পিস, এক জোড়া হলো আপনার ময়না ঝাঁক, আর এক জোড়া হচ্ছে হাই ফ্লায়ার গিরিবাজ।
এক জোড়া ময়না আর এক জোড়া গিরিবাজ।
হ্যাঁ আচ্ছা এই দুই জোড়া প্যাকেজ কেমন কি থাকবে কোন?
এ ভাই যদি দুই জোড়া কেউ নেয় কোনো দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার দুই জোড়াই, আর এক জোড়া তো কেউ আপনি এই জোড়াটা কেউ যদি চাই,
দুই হাজার, দুই হাজার, দুই জোড়া। ময়না যাক যদি কেউ নেয় তাহলে পড়বো পনেরোশো, আর গিরিবাজ যদি নেয় তাহলে পড়বো বারোশো, একত্র নিলে দুই হাজার একদম।
আচ্ছা আর এটা পড়বে একত্রে নিলে একদম বাস।
আর একটু সুযোগ দিয়ে দিলাম দর্শকরে, সেটা হলো ঢাকার ভিতরে কোনো ভাই যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ঢাকার ভিতরে নিলে ডেলিভারি ফ্রি, কয় কি এত অফার দশ তোমার ডেলিভারি তো দুই তিনশো টাকা অনায়াসে লাগে যায়।
ফ্রি।
হ্যাঁ তাহলে তাও দিয়ে দিবেন মাশাআল্লাহ।
তাও দিয়ে দিলাম, তাও দিয়ে দিলাম
তো একদম থাকে মাত্র দুই হাজার।
দুই হাজার।
ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দুই জোড়াই, এক জোড়া নিলে পনেরোশো আর উপরে জোড়া নিলে বারোশো।
হ্যাঁ বারোশো।
দশ যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে চলবে নাম্বার দিয়ে অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে ইরানি বারোমা কবুতর, যারা চিনেন জানেন। দেখেন বারোমা কাকে বলে দেখেন, এটা হচ্ছে তার চোখ শেপ। হ্যাঁ এই যে দেখেন এটা নর কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাদি।
আর এটা হচ্ছে মাদি। আর কবুতর যদি বার না থাকে তাহলে কিসের বারোমা হলো? হ্যাঁ তাই এটা ইরানি বারোমা। দেখেন সাইজ কোয়ালিটিটার ভাই একইবারে কি কব দেখেন টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ইরানি বারোমা। সোহেল ভাই রানিং ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই।
অনেকদিন পর আপনার কাছে একজোড়া কবুতর দেখলাম ভাই, একবারে অস্থির কালেকশন। সোহেল ভাই জোড়াটা কত টাকা নেবেন?
জি ভাই, এই জোড়াটা চাইলে তিন হাজার টাকা ভাই।
চাইলে তিন হাজার, বেচা বিক্রি কত করবেন সেটা এখন?
বেচা বিক্রি কি কমু ভাই, এইসব কবুতর তো অনেক রিয়াল হয়ে গেছে গা, তা আপনি দুইশো কম হোক, আঠাইশো।
আঠাইশশো না পঁচিশশো টাকা করে দেন যান।
আচ্ছা আপনি কইলেন যেহেতু আপনার কথাটা রাখলাম, একদম পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
জি ভাই
দর্শক বন্ধুরা টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ইরানি বারোমা কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, এই যে এটা নর আর এটা কিন্তু মাদি। হ্যাঁ, আর বার জুতো আছে যেটা আছে একদমই বার টকটকা লালের মধ্যে দেখেন। তো ফিক্সড প্রাইস দাম থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ইনশাআল্লাহ যার ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন, মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একটা সিলভার কালারের মধ্যে দেখেন মশালদম কবুতর। সচরাচর এই কালার কোয়ালিটির মশালদমটা খুবই কম পাওয়া যায়। দমটা দেখেন একদমই সাদা দমের, কালারটা কিন্তু সিলভার। হ্যাঁ, এটা কি মাদি ভাই?
এটা মাদি ভাই, এটা নর,
আর এটা নর। ওড়ার জন্য তো সেই ওরা মানে এই হয়ে গেছে দেখেন। এটা কাজল চোখের দর্শক, সেম চোখ দেখেন, তাকার স্টাইলটা দেখেন। এটা নর, এটা হচ্ছে মাদি। সোহেল ভাই রানিং ডিম বাচ্চা করা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
রানিং ডিম বাচ্চা করা ভাই। ভাই জোড়াটা চাইলে পঁচিশশো,
চাইলে পঁচিশশো, বেচবেন কত? কম সম করে ছোটো করে দেন।
ছোট করে দিলে একদম দুই হাজার টাকা থাকবে ভাই, দুই হাজার ফিক্সড, দামাদামি চলবো না।
একদম দুই হাজার টাকা ফিক্সড, দামাদামি নাই তো? দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নাই। একজোড়া সিলভার কালারের মধ্যে মশালদম কবুতর, হোয়াইট মশালদম দেন সাদা, আর দেখার মতো সচরাচর কিন্তু এই সমস্ত আপনাদের কিন্তু এই মানে মশালদমগুলা পাওয়া যায় না। দেখেন ঘর আপনার হলো ব্ল্যাকটা অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, কিন্তু এই কালারটা কিন্তু পাওয়া যায় না।
জি ভাই,
কিন্তু আজকে দামটাও দিয়ে দিচ্ছি সোহেল ভাই একেবারে কম দাম, মাত্র দুই হাজার টাকা এক দাম।
এক হ্যাঁ ভাই, যদি কোনো ভাই না একদম দুই হাজার, দুই হাজার ফিক্সড, মাত্র দুই হাজার।
পঁচিশশো, বেচবেন কত? একদম ফিক্সড, মাত্র দুই হাজার। তাও মিলি মিলি কালার মধ্যে কিন্তু এটা হচ্ছে বিউটি, জার্মান বিউটি টপ কোয়ালিটির মধ্যে দর্শক, মানে টপ কোয়ালিটি কাকে বলে দেখেন, শেপটা দেখেন আর চোখটা দেখেন দর্শক। যদি শেপ না থাকে তাহলে তো হয়ে যাবে হোমা, তাই না ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল আমাদের জার্মান বিউটি কবুতর, ফিক্সড প্রাইস একদম থাকে মাত্র দুই হাজার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আর একজন কিন্তু ব্লুয়ার, ব্লুয়ার বলতেছে হচ্ছে মিলিবার, তাই না ভাই?
মিলিবার।
এটা হচ্ছে মিলিবার এক জোড়া জার্মান বিউটি কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, জিরাফ গলার দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, একেবারে জিরাফ গলা। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। সাইজ যে কোয়ালিটি ভাই অস্থির দেখেন, টানা পায়ের। এটা কি মাদি তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদি রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং ভাই, ডিম বাচ্চা করা। দেখেন মাদির একটু শেপটা দেখা যায়, দেখেন কত সুন্দর শেপটা দেখেন। আর এটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন, একদম ইনপুট ব্লাড লাইনের মধ্যে দেখতে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ইনপুট
আচ্ছা এটা কেমন কি দাম থাকবে কোন?
এটা চাইলে ভাই পঁচিশ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু জার্মান বিউটি কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, এটা নর কবুতর সাইজ বডি ফিটনেস দেখছেন। আর এটা মাক্সিটা কি মাদি?
মাদি ভাই, এটা রানিং পেয়ার।
এটা তো রানিং পেয়ার তাই না ভাই? আমার এত জায়গায় হয় না, এটা সোজা মোজা হয় খারাপ দর্শক, দেখা যাক দেখা যায় কি না যায় দেখেন, এত বড় সাইজের মধ্যে জিরাফ গলার মধ্যে এটা নর, এটা মাদি, বডিটা দেখেন সোহেল ভাই, এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই যদি চাই তাহলে একদম পনেরোশো, আর যদি সিঙ্গেল কেউ নর্মাদি নিতে চায় তাহলে নয়শো টাকা পিস
হ্যাঁ, নয়শো টাকা পিস পড়বে সিঙ্গেলে, আর জোড়াটা নিলে দাম থেকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
সিঙ্গেলে, পনেরোশো, মাত্র পনেরোশো
দর্শক নয়শো টাকা পিস কি জন্য নেবো আমি, একেবারে জোড়াটাই নিয়ে নিব মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন একটা মাক্সির মাদি কিনতে গেলে কিন্তু অনায়াসে মাদি এক হাজার টাকা সর্বনিম্ন লাগবে। আর এই যে নর দেখেন, সেই হিসাবে কিন্তু জোড়াটা একেবারে মাগনা দাম পেয়ে যান মাত্র পনেরোশো টাকায় একদম।
একদম।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দিয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় দর্শক। তো ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো একদম। দর্শক বন্ধু দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরও একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে কবুতর, দেখেন সাইজ কোয়ালিটিটা। হ্যাঁ এই যে দেখেন, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা মাদি।
এটা মাদি, মাশাআল্লাহ সাইজ বিগ সাইজের মধ্যে দর্শক, ইয়েলো কালারের মধ্যে একজোড়া কি বোম্বাই, মাশাআল্লাহ ইন্ডিয়ান বোম্বাই।
বোম্বাই ভাই, ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি দর্শক, একদমই বিগ সাইজের মধ্যে।
জি ভাই,
চল ভাই, ডিম বাচ্চা করা তো,
জি ভাই, এটার বাইরে একটা ডিম আছে, আরেকটা আজকে দিবে, কালকে একটা দিছে, এটা ডিম।
ওটা এটা ডিম, একটা ডিম একটা দিচ্ছে, কালকে একটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা মাদি ওটা নর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ।
এটা মাদি, ওটা নর।
তো এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই সোহেল ভাই?
ভাই এই জোড়াটা চাইলে আঠারোশো,
চাইলে আঠারোশো, বেচা বিক্রি
যদি কোনো ভাই না একদম পনেরোশো।
একদম থাকবে পনেরোশো, মাত্র পনেরোশো।
জি ভাই, মাত্র পনেরোশো।
ইয়েলো কালার মধ্যে বোম্বাই, দেখেন দর্শক Bombay size quality body fitness.
বোম্বাই।
তো ফিক্সড প্রাইস থাকবে একদম পনেরোশো। যার ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মিষ্টি তোমার বড় মানুষ তোমার সুন্দর।
দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু ককা কবুতর, দেখেন size quality same body fitness, ডাক তো দেখছেনই দর্শক, শুরু থেকে ডাকতে দেখানো হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া, তাই না ভাই?
জি
আগে ছিল ফার্স্ট পেয়ার, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। সামনেটা নর, পিছেটা মাদি,
হ্যাঁ
দেখছেন গলার ভয়েস। সোহেল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি ভাই, এই জোড়াটাও ভাই একই দাম দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, তো এটা কোনো প্যাকেজ ম্যাকেজ দেবেন নাকি দুই জোড়া নিলে?
প্যাকেজ বলতে যদি এই দুই জোড়া এক একসাথে নেয় কোনো ভাই তাহলে দুই জোড়া পঁয়ত্রিশশো একদম।
হ্যাঁ কি কয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া ককা কবুতর, এক জোড়া নিলে দুই হাজার, আর দুই জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
ককা কবুতর এক জোড়া নিলে দুই হাজার, পঁয়ত্রিশশো একদম।
দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু সোহেল ভাইয়ের নাম্বার, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র দুই হাজার টাকার বিনিময় দুই পেয়ার যদি কিনে থাকেন, যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন ফিক্সড প্রাইস ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। দেখলে পারলেন তো ককা কবুতর, হ্যাঁ শালিক ককা না বাসিরাজ ককা, তাই ভাই?
বাসিরাজ ভাই, বাসিরাজ।
বাসিরাজ ককা কবুতর নর মাদি, যে পরিমাণে ডাকে, ডাক ডাক তো শুনলেনই দর্শক, দেখেন আরও কিন্তু ডাকতে আছে একেবারে ভাই বিগ সাইজের মধ্যে একজোড়া বাসিরাজ ককা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা সোহেল ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি ভাই, এই জোড়াটা ভাই চাওয়া দাম পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি
যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা থাকবে ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, ডিম বাচ্চা করা, এক সপ্তাহের ভিতরে ডিম দিব।
ডিম বাচ্চা করা তো কি কয়, মাত্র দুই হাজার, এক সপ্তাহ মধ্যে ডিমও দিয়ে দিবে।
হ্যাঁ একদম দুই হাজার ফিক্সড, দুটোটা ডাকে গ্যারান্টি।
তো একদম থাকবে কত? পঁচিশ ফিক্সড। দর্শক দুটোটা ডাকেরও গ্যারান্টি আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক তো যারই পছন্দ হয় স্ক্রিনে চলবে নাম্বার দশ, দ্রুত যোগাযোগ করি। পেয়ারটা কালেকশন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা পাকিস্তানি ব্লাড লাইনে ড্যানিশ কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, একদমই তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন, সাদা ঠোঁট, একেবারে কোনো ফুল কোনো মিক্স মার্ক কিচ্ছু না দেখেন, একেবারে বিগ সাইজের মধ্যে সিঙ্গেল একটা কি নর না মাদি ভাই?
ভাই নর।
এটা হচ্ছে নর।
জি ভাই, যদি কোনো ভাই নেয় তাহলে একদম এক হাজার টাকা লাগবে, একদম এক হাজার।
কেমন কি দাম থাকবে ভাই? একদম এক হাজার টাকা নরটা। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই সিঙ্গেল নটটা। তো যার ভালো লাগে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস মাত্র এক হাজার টাকা একদম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আকাশি কালারের মধ্যে চুইঠাল একটা রাজগোল্লার কালেকশন। দেখেন দুবাস পাখা আর বারটা দেখেন, এই যে দেখছেন একটু লাল চাল যে ভাব বারগুলো দেখেন, দেখছেন রিয়ার একটা রাজগোল্লার মাদি না নর ভাই?
ভাই মাদি।
মাদি।
জি ভাই, একবারে সাথে সাথে জোড়া।
বাবা নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। আচ্ছা সিঙ্গেল মাদিরা কত টাকা যাচ্ছেন ভাই?
যদি ভাই কোনো কোনো ভাই যদি এই মাদিটা নেয় তাহলে একদম এক হাজার টাকা পড়বো, এক হাজার ফিক্সড,
একদম এক হাজার ফিক্সড। দর্শক কালার কোয়ালিটি দেখেন এবং বডি ফিটনেসটা দেখেন, একেবারে বিগ সাইজের মধ্যে। তো ফিক্সড প্রাইস মাত্র এক হাজার একদম।
এক হাজার। হ্যাঁ আর একটু অফার লাগাই দিই, দাঁড়ান।
অফার লাগাই দিবেন। আচ্ছা এই যে একটা, এটা কি নর না মাদি?
এটা ভাই গোলার মাদি, এ নর।
এটা হলো গোল্লার নর, এটাও আকাশি কালার,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা দেওয়ার লগে লগে জোড়া লাগিয়ে গেছে ভাই।
দেওয়ার লগে লগে জোড়া। হ্যাঁ
হ্যাঁ এই নটা দিছি, ওই মাদিটা জোড়া লেগে গেছে দেওয়ার লগে লগে।
মাশাআল্লাহ দেখেন। তো এই সিঙ্গেল এই নটা কত টাকা যাচ্ছেন?
ভাই এই নটা চাওয়া দাম আটশো, যদি এই জোড়াটা মিলে কেউ নেয় তাহলে একদম পনেরোশো।
চাওয়া দাম আটশো নিলে, হ্যাঁ মানে এটা বারোশো আর আটশো আঠারোশো।
হ্যাঁ
যদি জোড়াটা কেউ নেয় ভাঙ্গা, মানে জোড়াটাই পারফেক্ট যদি নিয়ে নেন তাহলে দাম থাকে মাত্র পনেরোশো, আর ভাঙ্গা নিলে এক হাজার আটশো।
মাত্র পনেরোশো জোড়াটা, এক হাজার আটশো।
মাশাআল্লাহ। দর্শক তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে চলবে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বোট ঠোঁটের আইসবারের মধ্যে দর্শক মিলিবার, হ্যাঁ মিলি আইসবার দেখেন, ধামাসিন কবুতর, বোট ঠোঁটের কাজল চোখ দেখেন, এটা নর কবুতর হবে, এটা হচ্ছে মাদি কবুতর সম্ভাবনা।
হ্যাঁ মিলিবার।
দেখেন সাইজ কোয়ালিটিটা, এটা সম্ভবত মাদি হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই এটা মাদি ভাই, রানিং না, নয় পরের আট পরের বাচ্চা, কিন্তু মাদিটা একটু সমস্যা আছে ওই যে, ঠিক আছে বইলা দিতে আসি, যদি কোনো ভাই নেয় এক দাম পড়বো পনেরোশো, পনেরোশো।
আচ্ছা এটা রানিং হয়েছে ভাই? হ্যাঁ একদম পড়বে, মানে এই জোড়া নরের দামে জোড়াটাই
হ্যাঁ নরের দামে জোড়াটা পাইবো মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এটা কি টাল সমস্যা না জন্মগত সমস্যা ভাই?
জন্মগত সমস্যা ভাই এটা, সব ওকে ইনশাল্লাহ, বিডিংও করে।
আচ্ছা খাবার দাবার তো সব তো ইনশাল্লাহ। ব্রিডিং করো নাকি?
মাশা, আচ্ছা আচ্ছা,
আবার নিউ এয়ারটেল তো, ডাক ডাক সবই ঠিক আছে।
ফুটে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন তাকানে চাউনের স্টাইলটা দেখেন।
হ্যাঁ
তো ফিক্সড প্রাইস মাত্র কত? পনেরোশো?
মাত্র পনেরোশো।
না আর একটু কমাই দেন, যান দিচ্ছেন যখন
আচ্ছা আপনি যখন কইলেন দুইশো কম, তেরোশো টাকা একদম।
তেরোশো টাকা একদম। না বারোশো টাকা যান দিয়ে দিচ্ছেন।
যান দিলাম বারোশো দিলাম।
দর্শক এই জোড়ার দাম থাকছে মাত্র বারোশো টাকা, কারণ হালকা একটু এই এইটার সমস্যা আছে, এটা কোনো সমস্যা না দর্শক। তারপরে তো কিন্তু সোহেল ভাই বলে দিছে খাবার দাবার আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল আছে। আমি কিন্তু এর কবুতর বাটি সহ দেখাই দেবো, মনে করেন ট্রেটা দেখুন সুস্থ আছে নাকি অসুস্থ কোনো আছে কি না। তো দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে সোহেল ভাই, মাত্র বারোশো টাকার বিনিময়ে জোড়াই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই দর্শক দেখেন নটটা কিন্তু ডাকতেছে ডানেরটার, বামেরটা হচ্ছে মাদি কবুতর। আর আমি বলছিলাম যে ট্রেটা দেখাই দিব, ভয় পাওয়ার কোনো কিছু কারণে দেখ কোনো সবুজ কোনো পায়খানা নাই আলহামদুলিল্লাহ, একেবারে ফুললি ফ্রেশ। দেখেন এই যে কি সানাসুর তাই না ভাই? তো ফিক্সড প্রাইস এর দাম থাকছে মাত্র বারোশো টাকা একদম।